সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি ঝোপের মধ্যে, একটি বাগানের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু লতানো গাছ। তো এই গাছ আপনারা হয়তো বা অনেকে চিনে থাকবেন। তারপর আমি গাছের পরিচয়টা একটু দিচ্ছি। এটার নাম হচ্ছে ভিটাছড়া গাছ। আবার কোনো কোনো এলাকায় এটাকে বলা হয় যশোরী লতার গাছ। তো ভিটাছড়া, যশোরী লতা একই গাছ, এক একটা অঞ্চলে এক একটা নাম থাকতে পারে। তো বন্ধুরা, এই যে যশোরী লতা বা ভিটাছড়া গাছ, এর যে উপকারিতা রয়েছে, এর যে গুণাগুণ রয়েছে, সে সম্বন্ধে আপনাদেরকে কিছু ধারণা দিব। এইটা হচ্ছে যদি কেউ দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকে ভোগেন, তাহলে সেই ক্ষেত্রে এর পাতার রস প্রতিদিন ভোরে বাসি পেটে যদি 50 গ্রাম পরিমাণ রস যদি আপনি বাসি পেটে পান করেন, তাহলে আপনার গ্যাস দ্রুত ভালো হয়ে যাবে। আর যদি কেউ আঘাত পেয়ে কোনো ব্যথা পেয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে এর এই যে লতা বা পাতা, এটা বেটে রস করে এটা যদি আপনার আঘাতযুক্ত স্থানে যদি প্রলেপ লাগিয়ে দেন, তাহলে আপনার অতি দ্রুত এই ব্যথা সেরে যাবে বা আপনার রোগ ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, একটা জিনিস আপনারা খেয়াল করুন, এই গাছ কিন্তু মূলত রাস্তার আশেপাশে বাগানে অবহেলিত অবস্থায় এই গাছ দেখা যায়। এর কোনো যত্ন করা লাগে না বা এর কোনো পরিচর্যা করা লাগে না। তো এটা কিন্তু বিনা যত্নে বেড়ে ওঠে। তো আপনারা রাস্তার আশেপাশে যখন হাঁটবেন তখন খেয়াল করবেন যে এই ধরনের গাছ আপনাদের চোখে পড়ে কিনা। তাহলে অবশ্যই এটা যত্ন সহকারে বাড়িতে তুলে নিয়ে যাবেন। আর এটা এর যে ব্যবহার বিধি আমি এতক্ষণ আপনাদেরকে কিছু ধারণা দিলাম, তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এর যে একটা গুণাগুণ রয়েছে, অবশ্যই আমাদের হাতের কাছে এত বড় একটা বিপদের বন্ধু রয়েছে, তা আমাদের সকলেরই জানা দরকার। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আশা করি সকলেরই ভালো লাগবে, ভালো লাগার কথা। তো আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি। ধন্যবাদ।